প্লিজ আমি সকলকেই বলছি, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আমি সকলকে বলছি সকলে যেন লাইভটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয়, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকে ইসলামিক প্রশ্নটি আলোচনা করব, সম্পূর্ণই আলাদা। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ করছি। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে সুষম পন্থা অবলম্বন করবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। তো উত্তর হচ্ছে, একজন মুসলিম স্বাভাবিকভাবে সুস্থ দেহ এবং শক্তিশালী শারীরিক গঠনের অধিকারী হতে চাইবে। এজন্য তাকে খাদ্য ও পানীয় গ্রহণের ক্ষেত্রে মধ্যম প্রথা অবলম্বন করতে হবে। খাওয়ার সময় লোভে পড়ে অতিভোজন করবে না। পরিমিত খাবার গ্রহণের ফলে তার মেরুদণ্ড মজবুত হবে, স্বাস্থ্য ভালো থাকবে, কাজকর্মে এ শক্তি ও প্রাণ চাঞ্চল্য খুঁজে পাবে। খাওয়া দাওয়ার ব্যাপারে আল্লাহ শেখানো এবং আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতি ও অনুসরণ করা প্রতিটি মুসলিম বান্দার কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয় আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ 31 নম্বর আয়াতে বলেছেন, রাসূল বলেছেন, মানুষ তার পেটের চেয়ে নিকৃষ্ট আর কোনো থলে ভরে না। অর্থাৎ খেতে খেতে পেট পুরো ভরিয়ে ফেললে এটাই সবচেয়ে নিকৃষ্ট থলেতে পরিণত হয়। যখন সে পেট ভরিয়ে ফেলে তখন আর কোনো কাজ করা তার জন্য সম্ভব হয়ে ওঠে না। উত্তম হলো পেটের এক তৃতীয়াংশে খাদ্য, এক তৃতীয়াংশে পানি এবং এক অংশ খালি থাকবে, এটা তার নিজের জন্য। ওমর বলেন, তোমরা খাওয়া দাওয়ার সময় অতিভোজন থেকে সতর্ক থাকো, কেননা তা শরীরের ক্ষতি করে, রোগ বালাই এর জন্ম দেয় এবং সালাত আদায়ে আলস্য সৃষ্টি করে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে তোমরা মাধ্যম পন্থা অবলম্বন করো, সেটাই শরীরের জন্য বেশি উত্তম এবং অপব্যয় থেকে বেশি দূরবর্তী। নিশ্চয় আল্লাহ মোটা সোটা নাদুস নুদুস জ্ঞানীদের ঘৃণা করেন। কোনো ব্যক্তি যখন তার প্রবৃত্তি চাহিদাকে দ্বীনের উপর প্রাধান্য দেওয়া শুরু করে, তখন তার ধ্বংসেরও সূচনা হয়।
মুসলিম মাত্রই সব ধরনের নেশাজাতীয় দ্রব্য থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবে। হারাম বস্তু সমূহের তো প্রশ্নই ওঠে না। মাকরুহ বা ঝুঁকিপূর্ণ দ্রব্যের কাছেও সে ঘেঁষবে না। রাতে তাড়াতাড়ি ঘুমাবে এবং ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে জাগবে। অসুস্থতার সময় ব্যতীত অন্য কোনো সময়ে ওষুধ গ্রহণ করবে না। এমনিভাবে সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত জীবনে সব কিছুই তাকে সুস্বাস্থ্য ও প্রাণ শক্তিতে ভরপুর থাকতে সাহায্য করবে। সচেতন মুসলিম জানে, শক্তিশালী মুমিন আল্লাহর নিকট দুর্বল মুমিনের চেয়ে বেশি প্রিয়। রাসূল ও এমনটাই বলেছেন। সেজন্য সে সুষম স্বাস্থ্যবিধি মেনে চলার মাধ্যমে নিজেকে মজবুত কাঠামোর অধিকারী একজন শক্তিশালী মুমিনের পরিণত করার জন্য কাজ করে যাবে। তাহলে এটাই বোঝা গেল যে আমাদের সব কিছু উপভোগ করা উচিত, আমাদের শরীরে যতটা প্রয়োজন ততটাই আমাদের সব কিছু ব্যবহার করা উচিত। সেটা খাওয়া -দাওয়ার ক্ষেত্রে হয়ে থাকুক বা চলাফেরার ক্ষেত্রে হয়ে থাকুক বা পোশাক আশাকের ক্ষেত্রে হয়ে থাকুক। তো আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।